নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমাদের Sajghor vlogs চ্যানেলে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে আমি জানাই স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তোমরা যেরকমভাবে আমাকে রিকোয়েস্ট করছো, আমি আমার চ্যানেলটা একটু অ্যানালাইজ করে দেখতে পারলাম এবং বুঝতে পারলাম যে তোমরা আমার hair care ভিডিওগুলোর মধ্যে আর আমি যেগুলো হেয়ার প্রোডাক্টস রিভিউ তোমাদের সাথে শেয়ার করছিলাম, আমার ডিআইওয়াই গুলো, আমার স্কিন কেয়ার hair care বিষয়ে ভিডিওগুলোর মধ্যে তোমরা অনেক বেশি রেসপন্স দিছো, ওগুলোর মধ্যে সব থেকে বেশি কমেন্ট। তাই জন্য ভাবলাম যে এখন তোমাদেরকে অনুসরণ করা যাক। আর যেহেতু তোমরা ইন্টারেস্টেড আমার hair care স্কিন কেয়ার বিষয় নিয়ে, সেহেতু আমি তোমাদের ইন্টারেস্ট অনুযায়ী ভিডিও বানাতে চাই। তাই চলে আসলাম আমার এই হেয়ার কেয়ারের এই টিপসটা নিয়ে। বন্ধুরা, এই জিনিসটা দেখে তোমরা একটু ইগনোর করো, এটা আমার মেয়ে করে দিছে, এটাকে ছিঁড়ে দিছে পুরো। তো আমার কপাল ভালো যে আমি কিন্তু এই প্যাকেজিংটাকে রাখিয়ে দিয়েছিলাম। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। সবার প্রথমে আগে বলি, এই হেয়ার সিরামটা কিন্তু আমি লাগাতার পনেরো দিন থেকে লাগাচ্ছি, কন্টিনিউয়াসলি আমি পনেরো দিন এই হেয়ার সিরামটাকে মাথায় লাগাইছি। তারপরে বন্ধুরা বিশ্বাস করো, আমার হাজবেন্ড আমাকে নিজেও বলছে যে হচ্ছে তোমার চুলগুলো আগের থেকে অনেক বেশি মোটা লাগতেছে, তোমার চুলগুলো কিন্তু আগের থেকে অনেক বেশি স্ট্রং হয়েছে। যাই হোক, আমি নিজেও বুঝতে পারতেছি আমার চুল তোমরা আগে যারা দেখছিলা তারা হয়তো বুঝতে পারবা। আর আমাকে একজন আমার সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করছিল যে হ্যাঁ তোমার চুলগুলো এত ছোট এবং পাতলা কেন? তো আমি তাকে আজকে উত্তরটা দিতে পারি যে হ্যাঁ, আমি কিন্তু আগে তেমন একটা হেয়ার কেয়ারও করতাম না, মানে বেবি হওয়ার পরে তো আরো অনেক বেশি ডাউন হয়ে গেল আমার hair care, স্কিন কেয়ার। আমার স্কিনের অবস্থা দেখতেছো তো কি খারাপ কন্ডিশন। যাই হোক, এখন অতটা খারাপ কন্ডিশন না, কারণ আমি একটু কেয়ার করতেছি, নিজেকে নিয়ে একটু ভাবি এখন আমি। যাই হোক, তো চলো আমরা কিন্তু এখন এই সিরামটার বিষয়ে কিছু ডিটেলস তথ্য নিয়ে নেবো। আমি কিন্তু এর আগেও এই হেয়ার সিরামটার বিষয়ে ডিটেলসে তোমাদেরকে ভিডিও করছিলাম, কিন্তু সেটা অনেক বছর পুরোনা, আমার মেয়েবেলাকার। তো চলো আজকে আমি এখন তোমাদেরকে এটা ডিটেলসে কিছু ইনফরমেটিভ তথ্য দিচ্ছি। আর বলছি এই হেয়ার সিরামটা তোমরা যারা ব্যবহার করবা, বিশ্বাস করো তোমাদের হেয়ারের কন্ডিশন চেঞ্জ হয়ে যাবে। কিন্তু তোমরা ব্যবহার করার আগে একবার কিন্তু টেস্ট করে নেবা, মানে অল্প একটু লাগায় জাস্ট মাথার মধ্যে দেখবা যে কোনো রকম জ্বালাতন বা কোনো কিছু প্রবলেম হচ্ছে কিনা। কোনো রকম skin care hair care product ব্যবহার করার আগে কিন্তু এই যে আমাদের যে ঘাড়ের এই সাইডটা আছে, এই জায়গাটা, এটার মধ্যে জাস্ট সামান্য একটু প্রোডাক্ট লাগায় দেখতে হয়। যদি কোনো রকম জ্বালা পড়া ভাব হয় তাহলে পরে কিন্তু সাথে সাথে সেটাকে ধুয়ে ফেলতে হয়, ঠিক আছে? এইরকম ভাবে কিন্তু প্যাচ টেস্ট করা হয়। এইটাকেই প্যাচ টেস্ট, এই যে আমি আমার ভিডিওর মধ্যে বলি যে প্যাচ টেস্ট করে নাও বন্ধুরা, প্যাচ টেস্ট করে করলে কিন্তু তোমরা আগের থেকে সেফ থাকবা যে সেই জিনিসটা কোনো রকম ক্ষতি করতেছে কিনা, তাই না? এই যে একটা প্রোডাক্ট, এখানটায় কিন্তু প্রাইস লেখা আছে তিনশো দশ টাকা, কিন্তু এটাকে একটা সিঙ্গেল যদি আমরা কিনতে যাই ফ্লিপকার্ট থেকে তাহলে পরে দুশো টাকার মতো পড়ে যায়, ঠিক আছে? কিন্তু কিন্তু এই যে কম্বোটা, এই কম্বোটা আমি ফ্লিপকার্ট থেকে আনাইছি, বিশ্বাস করবা এটা অনেক কম প্রাইসের মধ্যে আমি পাইছি। তোমাদেরকে আমি স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবা যে দুইটা কম্বো আনানোর পরে কত কম প্রাইসের মধ্যে আমি পাই গেছি। তোমরা যদি কিনতে চাও তাহলে চাও, আমার এই প্রোডাক্টের নিচে কিন্তু বাই প্রোডাক্টের অপশন একটা দেখতে পাবা, সেখান থেকে কিন্তু তোমরা কিনতে পারবা ডাইরেক্টলি। তোমরা দেখবা নিচে আমার ভিডিওর নিচে একটা অপশন পাই যাবা, সেখান থেকে তোমরা যদি ক্লিক করো তাহলে পরে কিন্তু তোমরা ডিরেক্টলি ফ্লিপকার্টে যাই কিন্তু জিনিসটা কিনতে পারবা। আমি কিন্তু এই প্রোডাক্টটা কেনার কিন্তু লিঙ্ক তোমাদেরকে সেখানটা দিয়ে দিব। তোমাদেরকে এই কম্বোটা দেখাই, এই কম্বোটা এখানটা কিন্তু লেখা আছে ছয়শো কুড়ি টাকা, কিন্তু এটাকে আমি যে কত লো প্রাইসে কিনছি তোমরা উপরে স্ক্রিনের উপরে দেখলে পরে বুঝতে পারবা। কিন্তু এক একটা প্রোডাক্টের দাম এখানটা এক একটা প্রোডাক্টের দাম কিন্তু এখানটা লেখা আছে তিনশো দশ টাকা। এটাকেও আমি লো প্রাইসে কিনছি, ফ্লিপকার্ট থেকে কিনছি। তোমরা যদি কিনতে চাও ট্যাগ প্রোডাক্টে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমরা সেইখান থেকে ডাইরেক্ট ফ্লিপকার্টে চলে যাবা, আর সেখান থেকে কিন্তু তোমরা এই জিনিসটাকে পারচেস করতে পারবা। এখানটা আগে আমি তোমাদেরকে এই বিষয়ে ডিটেলসে কিছু বলে দিতে চাই। এখানটা দেখো লিখে দেওয়া আছে বায়োটিক অ্যাডভান্সড আয়ুর্বেদা। সব থেকে প্রথম কথা হচ্ছে এটা একটা আয়ুর্বেদিক প্রপার্টি, যেটা কিন্তু একটা ট্রিটমেন্ট বলা চলে, ঠিক আছে। মাউন্টেন ইবনি, এই যে ফুলটা, এটা কথা বলা আছে অ্যান্টি হেয়ার ফল, যাদের চুল পড়তেছে, চুল পড়ার সমস্যা নিয়ে যারা ভুগতেছে তারা কিন্তু এই হেয়ার সিরামটাকে ব্যবহার করলে পরে চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে। আমি তার গ্যারান্টি দিচ্ছি, কারণ আমার চুল পড়া বন্ধ হয়ে গেছে, সাথে কিন্তু চুলটা অনেক বেশি ঘন হয়ে যায়, চুলে কিন্তু গ্রোথ বাড়তে থাকে। এটা একটা হেয়ার সিরাম, ঠিক আছে। হেয়ার সিরাম কিন্তু সাধারণত আমরা জানি মোটামুটি যে হচ্ছে হেয়ার সিরাম যেটা চুলটাকে স্মুথ করে, কিন্তু এই হেয়ার সিরামটা চুল পড়া বন্ধ করতে অনেক বেশি সহায়তা করে। আর দেখো এখানটা কি লেখা আছে, ইন্টেন্সিভ হেয়ার গ্রোথ থেরাপি। এটা কিন্তু একটা থেরাপি, বুঝতে পারলে? এখানটা লিখেই দেওয়া আছে এটা একটা থেরাপি, যেটা কিন্তু সত্যি আমার চুলের মধ্যে ওরকমভাবে কাজ করছে। তাই আমি তোমাদের সাথে আজকে ডিটেলসে ভিডিওটাকে শেয়ার করতেছি। ভিডিওটা অনেকটা লং, তো প্লিজ দয়া করে তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে লেখা আছে Ayurvedic recipe hundred percent botanical extract. যাই হোক, দেখো এখানটা লেখা আছে ভৃঙ্গরাজ হেয়ার অয়েল এবং এই যে ওশিয়ান স্ক্যাল্প শ্যাম্পু, এগুলো কিন্তু মানে ইউজ করা যাইতে পারে যাদের চুল অনেক বেশি পড়তেছে, তারা কিন্তু ভৃঙ্গরাজ যে হেয়ার অয়েলটা এর বায়োটিকেরই পাওয়া যায় এই হেয়ার অয়েলটা, এবং ওশিয়ান ওশিয়ান ক্যাল্প শ্যাম্পু, এই ক্যাল্প শ্যাম্পুটাকে কিন্তু ইউজ করতে পারে। ডেইলি hair care কনসুলেশন, এখানে একটা সুন্দর করে কনসুলেশন দেওয়া আছে, মানে ওই বায়োটিক কোম্পানি তোমার সাথে কিন্তু তোমাকে কনসোলেশন দিয়ে দিচ্ছে কেমন করে কি করলে পরে তোমার হেয়ার ফল বন্ধ হয়ে যাবে। খুব খুব সুন্দর করে কিন্তু লিখে দেওয়া আছে originally pure and preservative free, dermatologically tested for safety, no animal testing. মানে এইখানটায় বলেই দেওয়া আছে যে হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু originally pure and preservative free, মানে এর মধ্যে কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা হয় নাই। জিনিসটাকে প্রিজার্ভ করে রাখার জন্য যখন কোনো কেমিক্যাল দেওয়া হয় বহু বছর ধরে রাখার জন্য, তখন সেই কেমিক্যালটাই কিন্তু আমাদের স্ক্যাল্পে যায়, আমাদের মাথায় যায়, ক্ষতি করে। তো ওইরকম কোনো প্রিজারভেটিভ এখানটা ব্যবহার করা হয় নাই। Dermatologically tested for safety, dermatologically মানে যারা হচ্ছে skin care hair care expert হয় তাদের দ্বারা টেস্ট করানো যখন হয়ে থাকে এবং তারা হান্ড্রেড পার্সেন্ট শিওর দেয় যে ভালো এই জিনিসটা, তখনই বলা হয়ে থাকে যে ডার্মাটোলজিক্যালি টেস্টেড, ঠিক আছে। এবং নো অ্যানিম্যাল টেস্টিং, মানে এই প্রোডাক্টটা বানানোর পরে কোনো রকম অ্যানিম্যালের উপর, কোনো রকম পশুর উপর টেস্ট করা হয় নাই, মানুষের উপরে টেস্ট করানোর পরে কিন্তু এটাকে হান্ড্রেড পার্সেন্ট মানে ভালো গ্রিন বলা হয়েছে, তারপরে মার্কেটে আনানো হয়েছে। তো এগুলা এই জন্যই কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে। এটার দাম তিনশো দশ টাকা। আর এই যে এক্সপায়ারি ডেট, এক্সপায়ারি ডেট অবশ্যই ভালো করে লক্ষ্য করবা, দুই হাজার পঁচিশ কিন্তু এখানটা দেওয়া আছে, দেখো চার দুই হাজার পঁচিশ। কিন্তু এই জিনিসটা দেখে ভয় পাওয়া যাবে না, যেমন এখন জুলাই মাস, তো চার মাস তো কবেই চলে গেছে, তাই না?
এই জায়গাটা দেখবা use before three years from the date of M F G, বুঝতে পারতেছো তো? দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ অবধি তোমরা এই জিনিসটাকে আরামসে ইউজ করতে পারবা, আঠাইশেও আরামসে ইউজ করতে পারবা। এই যে মাসটা শুধু গুনে নিবা, কিন্তু ছাব্বিশে এবং সাতাইশে কোনো প্রবলেম হবে না, বুঝতে পারলাম? সাতাশ পর্যন্ত ইউজ করতে পারবা। আর এই প্রোডাক্টটা মানে বিশ দিন যাবে, যদি তোমরা কন্টিনিউয়াসলি রোজ দিন ব্যবহার করো তাহলে পরে এই প্রোডাক্টটা তোমরা বিশ দিনে শেষ করে ফেলতে পারবা। এই যে এখানটায় আরো কিছু ভালো ভালো জিনিস বলে দেওয়া আছে, আমি তোমাদেরকে স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবা।
তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওতে লাইক করছো, লাইক অবশ্যই করে দিও, আর কমেন্ট কিন্তু করতে একদম ভুলবো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দিবা, যাতে করে রোজ দিন আমার ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায় এবং তুমি সবার প্রথমে ভিডিওগুলোকে দেখতে পাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।